এখন আমি আপনাদেরকে যে এমসিকিউটি বুঝিয়ে দিব এটি খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ। এটি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় দুই হাজার চোদ্দো পনেরো সেশনে এসেছিল। আর এই এমসিকিউটি যেখান থেকে এসেছিল সেই অধ্যায়টি আমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ, কারণ ওই অধ্যায় থেকে আমাদের প্রতি বছরই কি হয় একটি এমসিকিউ থাকে। আমি এখানে আপনাদের জন্য যে এমসিকিউটি তুলে রাখছি এটি এসেছিল অংশীদারি ব্যবসায়ী থেকে। আমরা সকলে জানি অংশীদারি ব্যবসায়ী এমন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় যেখান থেকে অবশ্যই অবশ্যই আপনাদের কি হয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে। আপনি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যান তাহলে এখান থেকে এমসিকিউ পাবেন। ডিইউতে আপনার জন্য এটা বাধ্যতামূলক থাকে যে এখান থেকে একটি এমসিকিউ আসে। তারপরে জিএসটিতে ভর্তি পরীক্ষা দিতে গেলেও সেম আপনার জন্য এখানে একটি এমসিকিউ থাকবে। তো আমি মনে করি অংশীদারি ব্যবসাটি আপনাদের জন্য কি হয়ে যাবে, ফরজ হয়ে যাবে ভালোভাবে শেখার জন্য। তো দেখেন এখানে আমি আপনাদের জন্য যে এমসিকিউ তুলে রাখছি এটি একটু বোঝার জন্য চেষ্টা করেন, তাহলে এই রিলেটেড এমসিকিউ আসলে আপনারা সমাধান করতে পারবেন। এখানে আমাদেরকে বলছে এ বি ও সি একটি অংশীদারি কারবারের অংশীদার, এর মূলধন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বি এর মূলধন তিন লক্ষ বিশ হাজার টাকা ও সি এর মূলধন এক লক্ষ আশি হাজার টাকা। সি ব্যবসায়ী পরিচালনা বাবদ ষাট হাজার টাকা বেতন পাবে। ব্যবসায়ী দুই লক্ষ দশ হাজার টাকা লাভ হলে বছর শেষে সি মোট কত টাকা পাবে? তার মানে আমাদেরকে বের করতে বলছে বছর শেষে সি এর অংশ কতটুকু সেটা বের করতে বলছে। এখানে দেখেন ব্যবসার মধ্যে লাভ দেওয়া আছে কত, দুই লক্ষ দশ হাজার টাকা, এবং এখানে তিনজন অংশীদার আছে, তাদের তিনজনের মূলধনের পরিমাণে দেওয়া আছে। আমাদের এখানে যে লাভ দেওয়া আছে দুই লক্ষ, দেখেন তাদের লাভ হচ্ছে কত, লাভ হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। এই যে দুই লক্ষ দশ হাজার টাকা লাভ হচ্ছে, এই লাভটা তাদের তিনজনের মধ্যে এখন আমাদেরকে আগে সমান ভাগে ভাগ করতে হবে। এখন কিভাবে এটা আমরা ভাগ করব? এটা কি আমরা এখানে অনুপাতিক হারে ভাগ করব, নাকি আমরা এখানে সমানভাবে, নাকি আমরা মূলধনের ভিত্তিতে? আমরা সকলে জানি যদি প্রশ্নে কিছু বলা না থাকে তাহলে সমানভাবে কি করতে হবে, ভাগ করে দিতে হবে। এখন আসেন এখানে যে লাভ আছে এই লাভ থেকে আগে আমাদেরকে যে বিষয়টি বুঝতে হবে সেটি হচ্ছে আমাদের এখানে একজন অংশীদার আছে, সি ব্যবসায়ী পরিচালনায় বাবদ ষাট হাজার টাকা বেতন পাবে। যদি কোনো অংশীদার ব্যবসায়ী থেকে বেতন পায় তাহলে অবশ্যই মোট লাভ থেকে আগে বেতন টাকা বিয়োগ করতে হবে। তাহলে এই ষাট হাজার টাকা বেতন আমরা কি করব, বিয়োগ করে ফেলবো। ভালো করে এই নিয়মটি মনে রাখেন। তাহলে আমাদের এখানে থাকবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কোনো অংশীদার বেতন পায় তাহলে অবশ্যই মোট লাভ থেকে আপনাকে বেতন বাদ দিতে হবে। এখন আসেন যেহেতু তিনজন অংশীদার আছে আর তিনজন অংশীদারের লাভকে এখন আমরা সমানভাবে কি করব, ভাগ করব। তাহলে অবশ্যই আমরা এখানে ধরে নিই এক is to এক is to এক, তিনজন অংশীদার, প্রত্যেকেরও কি হবে, সমান ভাগে ভাগ করতে হবে। তাহলে তিনজনকে যদি আমরা সমান ভাগে ভাগ করে দিই তাহলে আমাদের একজনের ভাগে কত হবে, পঞ্চাশ হাজার টাকা হবে। তার মানে একজনের ভাগে আমাদের লাভ হচ্ছে কত, পঞ্চাশ হাজার টাকা। এখন যেহেতু আমাদেরকে সি কত পাবে বলছে, বছর শেষে সি কত টাকা পাবে, তাহলে আমরা এখানে সি এরটা বের করব। সি লাভ পাবে পঞ্চাশ হাজার টাকা এবং সে যেহেতু ব্যবসা পরিচালনা করে সে বাবদ সে ষাট হাজার টাকা বেতন পাবে, তার বেতন ষাট হাজার টাকা আমাদেরকে এখানে যোগ করতে হবে। তাহলে সি ব্যবসায়ী থেকে টোটাল পাবে কত, এক লক্ষ দশ হাজার টাকা। এই অপশনটি কোথায় দেওয়া আছে দেখেন, দেওয়া আছে আমাদের অপশন সিতে। তো এভাবে আমাদেরকে এই এমসিকিউগুলো সমাধান করতে হবে। আমি একটি এমসিকিউর মাধ্যমে কীভাবে একাধিক এমসিকিউ সমাধান করা যায় সেই বিষয়টি মাথায় রেখে এবং আপনাদের কোথায় থেকে প্রশ্ন আসে সেই বিষয়টি মাথায় রেখে এমসিকিউগুলো সমাধান করে দিই। সকলে আমাদের পেজের সাথে যুক্ত থাকতে পারেন। আশা করি আপনারা অনেক কিছু এখান থেকে জানতে পারবেন।